हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को 56 इयर्स ओल्ड। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, रुथीबाला आड़ी 56 years old, SC Dalit women, और मोदी जी का सपोर्टर है, इसलिए जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले आलराजी का लीडरशिप में। একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আলরাজির সঙ্গে। এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
নমস্কার। পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা বলে যে কোনো একটা পদ হয়, সেটা শুভেন্দু অধিকারী না থাকলে কখনোই জানা সম্ভব হতো না। স্বাধীনতার পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গে এর আগে এমন কোনো বিরোধী দলনেতা এসেছিলেন কি না সেটাও বোধহয় খুব কমজনে বলতে পারবেন। অনেকে বলে থাকেন শুভেন্দু অধিকারী তো এতদিন তৃণমূল দলে থেকে তৃণমূল সরকারের যাবতীয় মধু খেয়ে এসে এখন মুখে বড় বড় কথা বলছেন। দেখুন, এই সমস্ত ফালতু কথা বলে কোনো লাভ নেই, কারণ এর আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ও যুব কংগ্রেসটা করতেন। তাহলে কি এমন হলো যে যুব কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে তৃণমূল দলটা করতে হলো? নন্দীগ্রামে জনসভা থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের উদ্দেশ্যে হাতা খুন্তি বটি নিয়ে আক্রমণ করার উস্কানিমূলক মন্তব্য দেওয়ার পরই দেখতে পাওয়া যায় নন্দীগ্রামের সোনাচূড়াতে 50 বয়সূর্ধ্ব একজন বিজেপি মহিলা সমর্থকের ওপর তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ধারালো অস্ত্র নিয়ে কোপাতে থাকে। এরপরই ওই মহিলার মৃত্যু হয়। সাথে সাথে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা আরও বেশ কিছু বিজেপি সমর্থকের ওপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়, যার জেরে আরও বেশ কিছুজন বিজেপি সমর্থকও গুরুতর আহত হয় এই ঘটনাতে। আর এই ঘটনাতেই গতকালকে নন্দীগ্রাম থানাতে চড়াও হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি প্রকাশ্যে বলেন, বিজেপি মহিলা সমর্থককে খুন এবং বিজেপি সমর্থকদের ওপর আক্রমণের ঘটনায় জড়িত থাকা তৃণমূল দুষ্কৃতী বাহিনীর মূল অভিযুক্ত আল রাজি এবং শামসুলের সাথে প্রকাশ্যে মিটিং করেছে থানার আইসি।
এখন এই ঘটনার পরে অনেকেই যেটা বলছেন, আগামী দিনে পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিজেপি মুখ্যমন্ত্রী করবে কিনা এটা কারুর জানা নেই। কিন্তু এই দিন নন্দীগ্রাম থানার ভেতরে ঢুকে যে কথাটা শুভেন্দু অধিকারী বললেন, কি বললেন? খুন হয়ে যাওয়া বিজেপি মহিলা সমর্থক রথিবালা আড়ির মা সঞ্জয় আড়ি নয়, রথিবালা আড়ি শুভেন্দু অধিকারীর মা। বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করুক বা না করুক, এই দিন থানার ভেতরে শুভেন্দু অধিকারীর এই কথাটা প্রত্যেকের মন ছুঁয়ে গেছে।
রথিবালা আড়ি সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না।